হাদিস হাদিস রয়েছে যে যে তার আমরা জানতে পারি গুরুত্বপূর্ণ বিষয় যারা মারা যায় মারা যাওয়ার পরে তাদের আপন সাথে পরিচিত ব্যক্তিদের সাথে দেখা সাক্ষাৎ হয় কিনা অনেকেই প্রশ্ন করে এ হাদিসটি নাসাইতে রয়েছে তাদের সাথে দেখা সাক্ষাৎ হয় এ হাদিস প্রমাণ করে নবী করিম সাল এই হাদিস বলেছেন যে যখন আহ মমিনের আহ মতের সময় চলে আসে তখন রহমতের ফেরিস্তা আসা মো আলাই হে আত্মার কাছে যেখানে কারো বাবা রয়েছে কারো মা আগে চলে গেছে করেছে রয়েছে দাদা দাদি রয়েছে নানা নানি রয়েছে ভাইয়েরা রয়েছে আত্মীয় সজম রয়েছে কারো স্ত্রী রয়েছে কারো স্বামী রয়েছে হয়তো স্ত্রী আগে মারা গেছে স্ত্রী আগে আছে পরে স্বামী যাচ্ছে অথবা স্বামী আগে মারা গেছে স্বামী চলে গেছে আর এই বিধবাদ ইন্তেকাল হওয়ার পরে যাচ্ছে আপনজনদেরকে পেয়ে গেছে আর ওয়াকুল আকুল যদি মমিন হয় আর নে কামল থাকে তাহলে গিয়ে সাক্ষাৎ করছে ওখানে বলছেন নবী করিম সাল্লাম এই হাদিসে যে তারা এত খুশি হয় যে যেমন দীর্ঘদিন কেউ যদি বিদেশে থাকে অনেকে এখানে প্রবাসী জীবনে আমরা প্রবাসী জীবনে পাঁচ বছর সাত বছর দশ বছর আমাদের কয়েক ভাই এখানে গেল ছুটি গেল দশ বছর পরে দশ বছর পরে দেশে যদি যায় মা কত খুশি হবে বাবা কত খুশি হবে ভাই বোন কত খুশি হবে কত খুশি হবে দুনিয়াতে যে খুশি হয় দীর্ঘদিন পরে দেখা সাক্ষাতে আপনজনের সাথে বন্ধুদের সাথে আত্মীয় স্বজনের সাথে দেখা তার বেশি খুশি হবে ওই মমিনদের যে রুহ রয়েছে তারা খুব খুশি হবে আলু জিজ্ঞাসা করবে যখন দুনিয়া থেকে আসলে নতুন নতুন এসেছে জিজ্ঞাসা করে মাজা আফ আনুন আচ্ছা আমাদের গ্রামের ওই যে একজন বৃদ্ধ ছিলেন ওনার কি খবর আর ভাইগুলির কি খবর আরো যে আমাদের ভাই ছিল ভাইয়ের কি খবর অমুক ব্যক্তির কি খবর অমুক মহিলার কি খবর আমার দাদির কি খবর ইত্যাদি ইত্যাদি আমার বাবার কি খবর কি বল আমার ছেলের কি খবর আমার মেয়ের কি খবর আমার নাতির কি খবর এই জিজ্ঞেস করবে অমুক সাহেবের কি খবর অমুক নেতা চেয়ারম্যানের কি খবর অমুক এমপির কি খবর ছাড়ে ও তো মারা গেছে মারা গেছে বলছেন নবীকরি আর তারা জিজ্ঞাসা করে মাজা ফা আলা ফলা আনো নফ লা নমকের কি হয়েছে মাজা ফালা ফলাফায়া বললো না দাউ তারা আবার আপো সে একে অপরকে বলতে লাগবে যে এত তাড়াহুড়া করিও না এখন ছাড়ো একটু একটু আনন্দ করতে দাও এখন চিন্তায় আছি দুনিয়া ছেড়ে এসেছে স্ত্রী ছেড়ে এসেছে কেউ কেউ স্বামী ছেড়ে এসেছে কেউ ভাই বোন ছেড়ে এসেছে বাবা মা ছেড়ে এসেছে দন দৌলব ছেড়ে এসেছে বাড়িঘর ছেড়ে এসেছে চাকরি বাকরি ছেড়ে এসেছে একটা চিন্তায় দুনিয়ার চিন্তায় রয়েছে না ও হফাইন না হু কানা ফি গাম্মি দুনিযা গাম্মি দুনিযা দুনিয়ার দস চিন্তা এখন আছে চিন্তা করছে যে আমার বাড়ির কি হলো আয় রে কে দেখাশোনা করবে আমার স্ত্রীকে দেখাশোনা করবে আমার ছেলে মেয়েকে দেখাশোনা করবে আমার बृद्ध বাবা মা ছিল তাদেরকে দেখাশোনা করবে এই সব চিন্তাই দস্ত আছে একটু ওকে সময় নিতে দাও ছেড়ে দাও টানা হলো করিও না এই জবাব গুলি পড়ে নেব তারপরে জিজ্ঞাসা করে কি খবর কি খবর ফায়দা কাল আতা আতাকুম তারপরে যখন আবার কথাবার্তা হইতে লাগে একটু পরে আরাম বিশ্রামের পরে তখন এ বলে যে নতুন গিয়েছে নতুন মেহেমান দুনিয়া থেকে গিয়েছে সে বলে আচ্ছা ও চেয়ারম্যান সাহেব আপনাদের কাছে আসেনি ওই এমপি আপনাদের কাছে আসেনি ওই আমার আপনাদের কাছে আসেনি ওই আমার ভাই আপনাদের কাছে আসেনি অমুকের স্ত্রী আপনাদের কাছে এখানে আসেনি দেখা শেখাত হয়নি বলছেন না এতো আসেনি এখানে কোনো খোঁজ খবর নাই আলু জো হেলা হাবিয়া তাহলে বোঝা যাচ্ছে হাবিয়া নামক জাহান্নামে নিয়ে যাওয়া হয়েছে হাউিয়া যার একটি নাম হচ্ছে দোজখের নাম হচ্ছে হাউিয়া যখন এখানে আসেনি চেয়ারম্যান সাহেব এমপি সাহেব মিনিস্টার সাহেব এখানে আসেনি আরে মারা গেছে তো অনেক দিন হয়ে গেল আমার আগেই মারা গেছে আসেনি তাহলে ও জাহান্নামে চলে গেছে জাহান্নামে চলে গেছে তাহলে এর দ্বারা কি বোঝা গেল যে দুনিয়া থেকে যে যায় মেহমান নতুন মেহমান দুনিয়া থেকে পাড়ি দিয়ে আখেরাতের দিকে যদি মমিন হয় তাহলে মমিন আত্মার সাথে সাক্ষাৎ হয়

নবী করিম সাল্লাম আর একবার ইশারা করলে বললেন যে একটু কথা বলবো কানটা এগিয়ে নিয়ে গেলেন ফাতেমা রাজি আল্লাহ তালা নবী করিম সাল্লাম আর একবার কথা বলে ফাসার তার সাথে চুপি সুরে কথা বলে কানে কানে কথা বললেন সাথে সাথে একটু আগে কান্না করছিলেন ফাতেমা রাজি আল্লাহ তালা হাসতে হাসতে শুরু করলেন হাসতে শুরু করলেন এই দৃশ্য মা এসা রাজি আল্লাহ দেখছিলেন তখন জিজ্ঞাসা করেন নবী করিম সাল্লামের ইন্তকাল হয়ে গেল

رضی اللہ تعالی আমার আব্বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যখন বললেন যে মা আর বাজবো না আমি আর আমি বেশিক্ষণ বাজবো না থাকব না তখন আমি কান্না শুরু করলাম তারপরে দ্বিতীয়বার যখন আমার সাথে কানে কথা বললেন বললেন যে মা চিন্তা করিও না আমার পরিবারের আমার বংশের প্রথম ব্যক্তি যে আমার সাথে সাক্ষাৎ করবে সে তুমি তুমি তাড়াতাড়ি চলে আসবে আমার কাছে তুমি তাড়াতাড়ি আমার কাছে চলে আসবে হাতে আল্লাহ তা না শুনে হাসতে শুরু করলেন আলহামদুলিল্লাহ আবার কাছে চলে যাব কতদিন পরে তার ইন্তেখাল হয়েছিল আল্লাহ নবীর ইন্তেখালের বলতে পারেন কেউ হ্যাঁ মাত্র ছয় মাস মাত্র ছয় মাস আর ছয় মাসও তিনি অসুস্থ আব্বার শোকে অসুস্থ অবস্থায় কাটিয়েছিলেন অসুস্থ অবস্থায় থেকে ছয় মাস পরে তার ইন্তেখাল হয়ে গেল দেখেন এই বিষয়টি আমি এই জন্যই বলছি আপনাদের সামনে যে আমরা যখন দুনিয়া ছেড়ে যাব কেউ দুনিয়া ছেড়ে যেতে রাজি নয় কিন্তু যখন আমরা দিকটা ভালো করে লক্ষ্য রাখবো তখন দুনিয়ার মায়া আমাদের তেমন থাকবে না আমাদের দুনিয়ায় যদি কেউ থাকে তাহলে জন অনেকে চলে গেছে যদি আমরা সৎ কর্মশীল হয়ে যাই নে আমল করে যাই আল্লাহ যদি ভালো করে এবাদত মন্দির করে যাই আখেরাতে পাড়িয়ে দিই তাহলে যদি ছেলে মেয়েদেরকে ছেড়ে যাই তো আপা আমাকে পেয়ে যাব। দাদা দাদিকে পেয়ে যাব না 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 কি পেয়ে যাবো অনেক ভাই বেড়া তার বন্ধু বান্ধবকে পেয়ে যাবো অনেক আলে কি পেয়ে যাবো কি পেয়ে যাবো তিনি তাকে তুমি তাড়াতাড়ি এখানে একটা দিকেও আছে যে তুমি হাসানকে ছেড়ে চলে যাবে হোসাইনকে ছেড়ে চলে যাবে তোমার স্বামী আলী কে ছেড়ে চলে যাবে এটা ঠিক নয় কি মাত্র ছয় মাস পরে ইন্তেকাল যে তুমি তাড়াতাড়ি আমার কাছে চলে আসছো তার মানে স্বামী ছেড়ে তুমি চলে আসবে স্বামীর ওপর মায়া ছিল না হাসান হোসেনের উপর মায়া ছিল না মোহসেনের উপর মায়া ছিল না অবশ্যই মায়া ছিল তাদেরকে তুমি ছেড়ে চলে আসবে কিন্তু আমি ছেড়ে যাব কোথায় মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আমার আবার কাছে চলে যাব খুশি খুশি তো আমাদের যদি ওই এরকম অবস্থা আমরা ইমান তৈরি করতে পারি যে আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়েকে যদি আমি এতিম করে চলে যায় আমার স্ত্রীকে বিধবা করে চলে যায় আমার দাদা দাদি চলে গেছে কারো মা বাবা চলে গেছে কারো আর কেউ আপনজন অনেক আত্মীয় স্বজন চলে গেছে অনেক নেক মানুষরা যাদেরকে অন্তর থেকে ভালোবাসতে টানা চলে গেছে তাদের সাথে থাকবো কি তাদের সাথে থাকবো কি আলহামদুলিল্লাহ আসল বিষয় হচ্ছে ইমান সুন্দর হওয়া আর আমল সুন্দর হওয়া। ইমান এবং আমল সুন্দর যদি থাকে তো দুনিয়াতেও শান্তি রয়েছে আর আখেরাতে গেলে তো শান্তি অবশ্যই রয়েছে আসল শান্তি রয়েছে আখেরাতে শান্তি কবরে জীবনের শান্তি পরকালের শান্তি এই হাদিসটি নাসাইতে রয়েছে